আমাকে এক হাতে তাহলে বাটতে হয় শিলে। আমি এর মধ্যে কোনো হলুদ দিইনি। আমাকে এক হাতে তাহলে বাটতে হয় শিলে শিলে আমি আদা বাটছি। আমি মিক্সির ওই পেস্ট করা আমার কেন একটা যেন থকথকে মনে হয়, কারণ সত্যি কথা বলতে কি ওটা ভীষণ মানে ওটা দিয়ে রস টস হয় না। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ এগুলো আমি সব শিলেই বেটে নিই, কিন্তু জিরে টিরেগুলো বাটতে পারি না। জিরেগুলো বাটা খুব শখ, তা আমি এক হাত দিয়ে এই জন্য করে দেখাচ্ছি যে আমি বাটছি। কারণ কেন বলো তো, আমি শিল শিলনোড়াতে আজকাল বাটে না কেউ, তা আমি গ্রামে গঞ্জে দেখি না ওরা কি সুন্দর বেটে নেয়, কিন্তু ওরা জিরে গরম মশলা সব বাটে। গরম মশলা আমিও মাঝে মাঝে বাট মানে বাটি না যে তা না, খুব কম, কারণ আমি একটু থেতো করে দেওয়া পছন্দ করি, খুব একটা গরম মশলার গুঁড়ো ব্যবহার করি না, সেই জন্য। আর এখানে কিছু মানে রসুনও আছে, এই রসুনগুলো আমি বাটবো একটু পরে, আগে এটা করে নিই, এটা বেটে নিই। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আজকাল শিলনোড়াতে কেউ বাটে না, সবাই মোটামুটি একটা ইয়েতে বেটে নেয়, মানে ইয়েতে মানে মিক্সিতে মিক্সিতে পেস্ট করে, কিন্তু আমি মিক্সির পেস্টটা পছন্দ করি না। আমি হয়তো আগেও বলেছি, খুব একটা আমার ভালো লাগে না। তবে জিরেটা তো বাধ্য হয়ে, জিরেটা খুব, লঙ্কা শুকনো লঙ্কা বাটা যায়, কিন্তু আর শুকনো লঙ্কা তো আমি খাই না, প্রশ্নই ওঠে না। আর জিরেটা ভীষণ কষ্ট, জিরেটা খুব সমানভাবে খুব না পিষলে দানা দানা থাকে, খুব ইয়ে। সর্ষেটা পিষে নিই, কারণ সর্ষেটা আমার নালে ওই ওতে পিষলে আমার একটু তেতো তেতো লাগে। মোটামুটি শিলনোড়াতেই আমি চেষ্টা করি আর কি এগুলো করা। তবে ওই যে বললাম ওইগুলো আমি করতে পারি না, যেমন জিরে, যাই হোক গোলমরিচ গুঁড়ো, এগুলো সব আমি শিলনোড়ায় করে নিই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি আর কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো এই ঘরোয়া কাজ ছাড়া আর কিছু নেই। ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি chicken tehari. চিকেন তেহারিটা অ্যাকচুয়ালি মানে ওটা দিল্লি টিল্লিতে খুব হয় বা বিহারের লোকেরা খুব খাওয়া দাওয়া করে ওটা, কিন্তু আমি সেটাকে শর্টকাট করে নিয়েছি এই কারণেই, আমার এক বন্ধুর মেয়ের বিয়ে, সামনেই বিয়ে, ওর আইবুড়ো ভাতের জন্য আমি একটা বলেছিলাম আইটেম করে নিয়ে যাব, ঠিক ওর মতন করে, কারণ সবাই খাবে কি না খাবে, ওর মতন করেই নিয়ে গেছিলাম। তা যেটা বানিয়েছি তোমরা সঙ্গে থাকো আর দেখো কি করলাম কি বানালাম। অ্যাকচুয়ালি এটা কোনো ঝামেলার না, মাংসটাকে যেরকম করে মানে দই টই দিয়ে ম্যারিনেট করে রেখে যেমন মাংস রান্না করে ওরকম করেই, মানে চিকেনটা আর কি রান্না করে ওইরকম করেই এটাকে কষিয়ে নিয়ে ভালো করে, তারপরে মানে সরু আতপ চাল থাকে না, এই বাসমতি আতপ চাল যেটা, সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওইটাকে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নেড়ে তার মধ্যে একটুখানি বিরিয়ানি মশলা, একটুখানি অল্প একটু খুব সামান্য একটু মানে এক কি দু ড্রপ ইয়ে দেবো, গোলাপ জল দেবো, বেশি গন্ধ হলে আবার খেতে পারবে না। আর দেবো ইয়ে পেঁয়াজের বেরেস্তা, ওগুলো সব করে রেখে আলাদা করে দেবো, কিন্তু এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা আর এটা সমপরিমাণে চালের যে যা চাল দেবো তার ডাবল জল দেবো, দিয়ে ঢেকে দেবো। তার তার সঙ্গে কটা ডিম সেদ্ধও করে দেবো। ডিম যদি ডিম মানে খায় সেই মানে ভালোবাসে অনেকে আর কি, ওর মধ্যে ডিম যেমনি বিরিয়ানি করে, বিরিয়ানি যে প্রসেসে করে সেই প্রসেসে করছি না, কিন্তু খেতে ওরকমই লাগে খেতে। ওই স্মেলটা, বিরিয়ানির স্মেলটা আসে, বিরিয়ানির মতনই খেতে লাগে। কিন্তু ও ও ভালোবাসে, কিন্তু আমি অত ঝামেলা আমি করতে পারলাম না। তবে এটা দিলে ও ভালোবেসেই খাবে, সেই জন্য হয়তো কালারটা একটু এদিক ওদিক হয়েছে আমার। এটা আমি ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম যে কালারটা ক্যামেরার জন্য হয়েছে, কিন্তু এমনি কালারটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর সেই আর কি করলাম, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো, পুরোটা দেখো, টেনে টেনে দেখো না। আর একটা লাইক শেয়ার তো নিশ্চয়ই আশা করবো, শেয়ার না, শেয়ারটা হয় না চট করে, লাইক আর কমেন্ট একটা ভালো করে দিও, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ এটা যত মানে সফট হবে, এটা তো জল টল দেওয়ার ব্যাপার নেই, ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে খুব ভালো করে, মানে খুব সুন্দর করে সেদ্ধ নরম হয়ে গেলে। আর এখানে আলুটাও আমার দেওয়ার ইচ্ছা আছে, দেখি আলুটাকে কেটে নিয়ে দেবো। কিন্তু আলুটা অনেক সময় কী হয় জানো তো, খেতে অনেকে ও তো খায় না, রোগা হবে বলে, স্লিম হবে বলে, তাই জন্য। এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই চালটা বাসমতি আতপ চাল ছিল এটা, এই চালটাকে ভালো করে এখন ওই ইয়েটা মাংসটার মধ্যে দিয়ে দেবো। আর এই মাংস চালটা যতটা আছে, ধরো দেড় কাপের মতো যদি চাল হয়, তাহলে ডাবল জল দিতে হবে, সেইটা সেরমভাবেই দিয়েছি। এখানে গরম জল, উষ্ণ গরম জল বসিয়েছি, এই চালটা ভালো করে দিয়ে নেড়ে তারপরে ভালো করে মাংসের সঙ্গে মিশে গেলে গরম জলটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটাকে ঢেকে দেবো। এই ঢাকা চাপা দিয়ে দিয়েই রান্না করতে হবে। আজকে আবার একটা নতুন দিন নিয়ে এলাম, নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারের সকলকে আমি অনেক আদর, ভালোবাসা এবং আশীর্বাদ করি, তোমরা যে যার লক্ষ্যে যেন পৌঁছে যেতে পারো। সবাই ছোট ছোট সব অল্প বয়স যাদের, তারা একটা সুন্দর জিনিস নিয়ে ইউটিউবে কাজ করছো, বেশ ভালো লাগে। তোমরা অনেক দূর এগিয়ে যাও। যারা যারা নতুন মনিটাইজ হয়েছো সকলকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি।
আমার এটাই আনন্দ যে যারা লক্ষ্য করে এসছে আমাদের সময় সোহাগ ইউটিউব ফ্যামিলিতে, তারা সকলে কিন্তু মনিটাইজ হয়ে গেছে। মানে মনিটাইজ কখন হচ্ছে তারা নিজেরাও টের পায় না, এত সবাই মিলে এটাকে খুব হেল্প করে। আমারও এরকম হতো হয়তো, তখন আমি এই পরিবারে আসিনি, তার আগেই আমার মনিটাইজ হয়ে গেছে। কিন্তু তারপরে আমি সুজয়ের কাছ থেকে অনেক সাহায্য পেয়ে, অনেক কিছু পেয়ে আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি, তারপরে আমি পেমেন্টও পেয়েছি। এই পরিবার আমাদের সকলের পরিবার, সবাই আসতে পারো। ইউটিউব বলে কোনো, এই সময় সোহাগ বলে কোনো ব্যাপার না। সময় সোহাগ ট্যাগটা ব্যবহার করতে হলে সব প্রত্যেকে আসতে পারো। ইউটিউবে যত যত ইউটিউবার আছো তোমরা সবাই কিন্তু এই পরিবারে আসতে পারো। এই ট্যাগটা ব্যবহার করো, প্রত্যেকে অনেক দূর এগিয়ে যাবে। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। এবার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি বানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আদর তোমাদের জন্য। এই চালটা আমি তো রেডি করে রেখেছি, কেন রেখেছি, কিসের জন্য, তোমরা সঙ্গে থাকো আর দেখো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমি একটা কমেন্ট আর লাইক আশা করব তোমাদের কাছ থেকে। আর যারা নতুন বন্ধু আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও। এসো তাহলে, টাটা। ওইদিকে যেতে গিয়ে তলাটা একটু লেগে গেছে, তাতে কিছু হবে না। এখন আমি গরম জল দিয়ে দেবো। ব্যাস, এটা ঢাকা দিয়ে দেবো, আর কোনো কিচ্ছু ঝামেলা নেই। নুন টুন সব মাংসের মধ্যে দেওয়া আছে। একটু ফুটলে আমি ঢাকা দিয়ে দেবো। Ready to serve. আমার chicken tehari মোটামুটি ডান। এটা এখন আমি পরিবেশন করে ফেলবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।